আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, আমি এখন খবর পড়ছি স্বপ্ন টিভি চ্যানেল থেকে রাত বারোটা তিন মিনিটে পঁয়ত্রিশ সেকেন্ড উনসত্তর মিনিটের ঘটনার শেষ। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আজ সকালে কামাল বাজারে একটি বিলারির সাথে ইঁদুরের মারামারি। ঢাকা ধানমন্ডিতে একটি হাতে দৌড় খাইয়া একশোতলা ভবন পড়ে গেছে। বক্তব্যে গোদারাঘাট খোলার ভিতরে আগুন দেয় না দেখা ইট বালু সিমেন্টে মারামারি লাগছে। এখন শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। আজ সকালে কামাল বাজারে বিড়ালের সাথে ইঁদুরের গুলাগুলি। ইঁদুরের সাথে বিড়াল না পারায় ইঁদুরের সাথে বিড়াল না পারায় বিড়াল ইঁদুরকে হুমকি দেয়, তরে আমি দেখে লইমু। তারপরে ব্যাগিং নিউজ একটি এইমাত্র পাওয়া যায় সংবাদ আমাদের। আজ আজ সকাল পাঁচটা পাঁচ মিনিটে এক নতুন বউ সকালে রাস্তাতে হেঁটে যাচ্ছিল। ওই সময় নতুন বউয়ের অলঙ্কার শব্দ শুনে একটি হাতি দৌড় দেয়। ওই হাতির সাথে বাড়ি খেয়ে একটি একশোতলা ভবন ভেঙে যায়। কিন্তু ভবনের ভিতরে চারজন বাসিন্দা ছিল, তারা ছিল ইঁদুর মামা। চারজনের ভিতরে চারজনই মারা গেছে, কিন্তু তাদের একটি দাবি, আমাদের মাটি দিতে হবে আকাশের নিচে। বক্তব্য ইটের বাড়া ইটের খোলার ভিতরে গোলমাল লাগার কারণে ইট বালু মারামারি লাগতেছে যে আমাকে আগুন কম দিবে, বালু বলতেছে আমাকে বেশি দিবে। সেই নিয়ে পানি পানির কাছে বিচার দিছে, পানি বলছে আমি তোদের ভিজিয়ে দিব, কিন্তু তোদের করা কইরা পুরাইলো ইটের বাড়ায় আগুন লাগামু, সালাদ তগ লাগামু। এইমাত্র আমাদের এইমাত্র পাওয়া একটি ব্রেকিং নিউজ। মুক্তারপুর সেতু দিয়ে একটি বিমান যাচ্ছিল, কিন্তু বিমানের চাক্কা ভেঙে চারটি ট্রাক পানিতে পড়ে যায়। কিন্তু ওই ট্রাকের ভিতরে ছিল মায়াবরী, কিন্তু মাছে খাইছে, তাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তারপরে পদ্মা সেতু যেই পদ্মা সেতু বিল্ডিং এ যে নির্মাণের কাজ চলছিল, ওই কাজের আগে কি করছে, একটি জাহাজ তার ব্রিজের উপর যাচ্ছিল, কিন্তু ওই ব্রিজের ভিতরে তেল ককটিন ভরা ছিল, নদীর ভিতরে সব আগুন লেগে গেছে। কিন্তু জানাইছে মাছ মোষ সব ঠিক আছে, কুমোর চারটা মারা গেছে। ঘটনা সত্যি কিনা তা বলতে পারি না। ব্রেকিং নিউজ আসার পর আমরা বিস্তারিত আপনাদের পরের সংবাদে জানাই দিব। নিউজ খেলার সংবাদ।
মাঠে খেলা নাই, খেলা বলতে কিছু নাই, মাঠে কোনো খেলা নাই। কিন্তু মাঠ চলে গেছে বলের বাইরে, বল চলে গেছে মাঠের বাইরে। দর্শক শ্রোতা মন্ডলীরা বসে রয়েছে, মাঠে কোনো প্লেয়ার নাই। কারণ দেশের ভিতরে হাঁস আর মুরগিতে মারামারি লাগছে, ওরা নাকি জাতীয় দলের টিম নিয়ে খেলতে নামবে, কিন্তু ওরা যে খেলবে রেফারি আম্পায়ার নিয়ে ফাইনাল সিদ্ধান্ত হয় নাই। কারণ তারা বলতেছে আমরা যে খেলবো আমাদের সামনে রেফারি দিতে হবে কষাই, আম্পায়ার দিতে হবে বড় কষাই, কারণ আমরা যদি খেলা হাইরা যাই লগে লগে আমাদের যুবক করে ফেলাবে। ওইখানেই আমাদের খেলার খবর শেষ। পাও খবর আইলো হাতি আর গরুর মারামারি লেগে গেছে, কিন্তু এই মুহূর্তে তারা বলতেছে আমরা জাতীয় ফুটবল খেলার জন্য প্রস্তুতি নিয়েছি, কিন্তু খেলবো যে তার পাও যেই লাত্তি দিবে সেই বল বানাইতে হবে বাংলাদেশের বিখ্যাত মাটি দিয়া, সেই মাটি হচ্ছে আডালো মাটি। কিন্তু এই মাটি খুঁজতে যাইয়া চারজন মানুষ নিখোঁজ হয়ে গেছে। তাদের জানানো হয়েছে মানুষ চারটা কই আছে জানেন? ইন্দুরের গতায়। আর ইন্দুর তাদের বিরুদ্ধে মামলা করছে যে আমাদের ধান চাল আলু খায়া ফালাইছে। তাদের আর কিছুদিন পরেই, কত তারিখে তা আমার মনে নাই, আয়ান্তু আমি মনে করে দিমু পরবর্তীতে খবরে। আগামীকাল সূর্য উঠবো সকাল সাড়ে তেরোটা বাজে, সূর্য ডুববো বিকাল সাড়ে দেড়টা বাজে। আগামীকালকে মেঘে আহবা হালকা পাতলা বৃষ্টি হইতে পারে, না হইতে পারে, তাতে আমার দুঃখ নাই। কিন্তু আকাশে যেই রোদ, তাতে মানুষের ঠান্ডা জ্বর আসতেই পারে, তাতে সমস্যা নাই। কিন্তু সমস্যা একটাই, কি জানেন? স্বপ্ন টিভি চ্যানেলে ঢুকলে প্রতিদিনের নগদ নগদ ব্রেকিং নিউজ পাইতেছেন সবসময়, যে কোনো সময় স্বপ্ন টিভি সার্চ করলেই সবকিছু পাবেন। দর্শক শ্রোতা মন্ডলী, আমি খবর পড়ছি সিরাফারা, আমার চিনেন? এই মাত্র খবর শেষ, আমাদের সাথে থাকবেন, কখনো কখনো ভুলা জায়গা কোনো সময় যাইবেন না। খবর আমার শেষ।
ওরে বাবা রে বারে, আমার মাজা গেছে ভাঙ্গা, আল্লাহ রে। ওরে মারে, মাজা ভাঙ্গা ফেলাইছে। এ ভাই ব্যাপারটা কি? আরে ভাই কথা কন না কে?
কি হইছে ভাই, ডিস্টার্ব করে না, দেখেন না কাজ করতেছি।
আরে ভাই আপনার সাথে যে ধাক্কা খেয়ে যে মাঝে মাঝে ভাঙ্গে গেল, এটা আপনি দেখলেন না?
ও মিয়া কো মোবাইল টিপা ডিস্টার্ব করতেছে,
আরে মিয়া মোবাইল আন মিয়া, কে এর মোবাইল টিপেন মিয়া? আপনি তো আমার মাঝে মাঝে ভাঙ্গে ফেলাইছেন, কিসের মোবাইল টিপেন?
আপনার সাথে বাড়ি খাইছি আমি তো মোবাইল টিপতেছি মিয়া, আমার ইমার্জেন্সি।
তাহলে কার লগে? আরে আপনি কি পাগল নাকি? ইমার্জেন্সির কাম বাদ দেন মিয়া। আপনি মোবাইল টিপতে টিপতে মানুষের মাজা ভাঙ্গে, আপনি তো দুনিয়ার খেল খেল ঠেলই নাই। আরে ভাই আমি তো বুঝতে পারতেছেন আপনি এরকম করতেছেন কে?
আর ভাই ইমার্জেন্সি একটা
আরে আপনি ইমার্জেন্সি মিয়া।
ভাই কই পড়ছেন? কাল লয়ে বাড়ি খাইছে?
আরে আপনার লোক না বাড়ি খেলাম, উনি ওইটা তো ব্যথাই পাইছি মিয়া মাজার ভিতরে।
ও ও আপনার বাড়ি খাইছে তো ভাই কই তার মানে আমি মোবাইল টিপার নিয়ে ভিজি আছে ভাই, ডিস্টার্ব করেন না তো
কি আপনার মিয়া, আপনি তো আমার লোক বাড়ি খাইছেন দেখে বাচ্চা গেছেন। রোড দিয়ে চলাচল কালে দেখতে হয় কি দিয়ে বাড়ি টাড়ি খান নাকি না খান। এ বড় বড় সাহসি মিটার গাড়ি আছে, যদি এর তলে পড়ে যান। আরে মিয়া আপনার মোবাইল রাখেন মিয়া। আরে ভাই আপনি এমন করতেছেন কে?
ভাই। আরে ভাই কি করবো ভাই,
কি করবেন মানে? আপনি তো এত মোবাইল টিপেনি, মোবাইল টিপতে টিপতে চোখের জুতি কমে যাবো। অল্প বয়সে মানুষ এই কারণে মরে।
কত বিমান মিয়া আমার পায়ে তল দেয় গেল, আমার কিছু হইলো না, আর মানুষের লাগে বাড়ি খায় মিয়া আমি অ্যাক্সিডেন্ট হবো মিয়া। ফাইলামি বাচ্চান, হ্যাঁ ফাইলামি বাচ্চান, আমার মোবাইল টিপবার সময় নষ্ট করবার লাগছে না।
শালা এত কথা কইলাম, শালা মানতেছে না, ওর মোবাইলটি শেষ মিনিট নিতে হইব। ওই মেয়ে মোবাইল দেন আপনার ইমার্জেন্সির কামে হুকা মারে, আপনার নেটের কাজ দরকার নাই।
আরে ভাই ফোন দেন ইমার্জেন্সি, আমার নেটে কাজ করা লাগতেছে ভাই।
আপনার আমি বললাম আমি আপনার লগে বাড়ি খেয়ে পড়ে গেছে,
ভাই আপনার তো ভাই বেশি কথা বলেন, আমার সময়ের কত দাম জানেন ভাই?
আপনার সময় আমার দিকে লাভ নাই। আপনি কি করেন?
আপনি আমার চিনেন না?
আপনি কি করেন? আপনার পরিচয় কি?
আরে ভাই আমি স্বপ্ন টিভির ভিতর নিত্য নতুন খবর প্রচার করি ভাই। আমার নাম চিরাফারা, আমার নাম চিরাফারা।
সিরা ফারা
হ ভাই আমার নাম চিরাফারা।
স্বপ্ন টিভি।
স্বপ্ন টিভির ভিতরে আমি খবর প্রচার করি।
আরে কত টিভি দেখলাম, কত টিভি দেখলাম, ভালো ভালো চ্যানেলে আমরা দেখি না, আবার স্বপ্ন টিভি।
আপনি টিভি আছে ঘরে মিয়া।
রান ভাই, কি হয়েছে ভাই আপনার কি?
আরে ভাই এই লোকের লোক বাড়ি খেয়ে মাজায় ব্যথা পাইছি, পড়ে গেছি গা। এই লোকে খালি মোবাইল টিপতেছে, এটা হইলো নাকি?
আচ্ছা ভাই, তা আপনার নাম কি ভাই?
আমার নাম মোখলেস।
ও হেলার মুখ কুত্তালাস মোকলেস না? আচ্ছা হ্যাঁ ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আতর আলী।
লগত গোয়ের মতো নাম না না তো হলে ধপ মিয়া, রাস্তা করে মিয়া মোবাইল চালাই মেয়ে দেখে না চালান না যান।
আমার দাদা শখ করে রাখছে আতর আলী। ভাই আমার মোবাইলটা দেন তো ভাই।
আরে কিসের মোবাইল মেয়ে, আপনি তো খুব ডিস্টার্ব। মানুষে মানুষ যায় না কি যায় খেয়ালও করেন না।
ভাই আমার মোবাইলটা দেন ভাই, আমার ইমার্জেন্সি কাজ করতে হবে ভাই।
মোবাইল দিয়ে লাভ নেই, ইমার্জেন্সি দেওয়া যাবে না মোবাইল। আপনি তো মানুষ অনেক ক্ষতি করতেছেন, এত মোবাইল টিপা চোখের ক্ষতি হইতাছে, অনেক কিছুর ক্ষতি হইতাছে। আপনার মোবাইল দিতে পারেন না।
দেন ভাই, আপনার সেন ভাই ভালো হইছে। আমার টাকা দিয়ে আমি মোবাইল কিনছি, আমি টিপি না কি করি এটা আমার ব্যাপার।
ও
এই মেয়ে, কথা কম কন, দোষ করছেন আপনি।
আমি দুষ্কর্ম কে মিয়া?
হ্যাঁ,
আমি তো কাজ করতেছি আর হাঁটতেছি মিয়া।
আপনার লোক যে বাড়ি খাইলাম, আপনি তো আর একটু বলার দরকার আছিল।
আমার লাগছে খিদা, আপনি জানেন ভাই? আপনি
আরে আপনার কি লাগো যাই লাগো, এলাকা মানুষের ক্ষতি করবে।
না না
আপনি তো ক্ষতি ওই মরতাছেন তো তো মরতাছেন, আবার আপনি বলতেছেন আরেকজনের ক্ষতি করতেছেন। মানুষ রোড দিয়ে চলে না কি চলে সেটা আপনি কইবারে পারেন না।
ভাই, আমার ফোনটা দেন ভাই, আমার ভাই আমার টাইপ করুন লাগবো ভাই।
আর ভাই টাইপ টুপ বাদ দেন আপনি, আপনি কিসের ফোন আপনার?
ভাই আপনার আইছেন যে এই তো ভাই অন দেখেন, আমি ভাই লাঞ্চ করতে যাবো, দেখেন এই যে খাওয়ার সময়টা মানে হাঁটতেছি আর মোবাইল টাইপ করতেছি ভাই। আমার আমার মনে করেন এই আর কিছুক্ষণের ভিতর চ্যানেলে দিয়া ভাই খবর সম্প্রচার করুন লাগবো ভাই। আমার জন্য হাজার হাজার গিনি গিনি মানুষ টিভির ভাঙ্গা টিভির সামনে পড়ে রয়েছে, আপনি জানেন মিয়া?
এই মিয়া, আপনারা প্রথমে তর্ক করতেছেন, আমি কি আইয়ে আপনাকে থামাইলাম, জিগাইলাম কি আমার কি মনে মনে হয় না?
না ভাই ঠিক আছে।
হ্যাঁ এই মিয়া, আপনার মোবাইল লেছেন কি লিগা?
আরে না, মোবাইল নিয়ে মনে মানে উনি তো মোবাইল টিপতে টিপতে ভাবে আইতাছে, মানুষের লগে পড়লো না কার লগে পড়লো খেয়ালই করে না।
আচ্ছা মোবাইল দেন, দেন মোবাইল দেন।
আর না, ওনার মোবাইল দেন যাবো না।
আরে মোবাইল দেন মিয়া, কথা শোনো না কি লেগা, মোবাইল দেন। রাস্তাঘাটে মোবাইল মিয়া দেখা চালাইবা, একজনের উপরে উঠে যায় পড়বা, কি মোবাইল পাইছো?
না ভাই, আপনারা যেটা ভাবতেছেন আসলে কিন্তু সেটা না। আমি স্বপ্ন টিভির চ্যানেলের থেকে আমি প্রতিদিন নিত্য নতুন খবর প্রচার করি। তো আমি মনে করেন ওই জরুরি একটা ইয়ার ছিল, ওইটা আর কি আমি টাইপ করতেছি, টাইপ করতেছি হাঁটতে যাইতেছি। আপনারা যেটা ভাবছেন যে মোবাইল টিপতে টিপতে গাতায় বা গাড়ির তলে পড়ে যাবো, এমন কিছু না ভাই। আমারে চিনেন না?
আচ্ছা ঠিক আছে, যাও। এই ভাই যান।
বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি SUBSCRIBE করেননি তারা অবশ্যই SUBSCRIBE করে নেবেন এবং পাশের bell icon টা বাজিয়ে দিবেন সবার আগে আমার নতুন নতুন ভিডিও ফ্রিতে দেখার জন্য।